13,500 টাকা মন বেচছি ভাই।
এক ঝাড়াতে 1.5 লক্ষ টাকার মরিচ, বিশ্বাস হবে না। গাছের পাতার চেয়ে মরিচ বেশি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো একটা কাঁচা সোনার জমিতে আমি অবস্থান করছি।
আমার নাম ফয়সাল, উপজেলা শেরপুর, বগুড়া জেলা।
তো এই যে জমিতে আমি অবস্থান করছি, এই জমির দেখতেছেন অনেকে কিন্তু মরিচ উঠাচ্ছে। হ্যাঁ, প্রায় 8 থেকে 10 জন এখানকার মহিলারা মরিচ উঠাচ্ছে। তো জানবো আসলে কোন মরিচ উনি লাগাইছেন এবং কেমন হয়েছেন, কেমন ফলাফল পাচ্ছেন, আর বর্তমান বাজার কেমন। আজকেও মনে হয় মরিচ বিক্রি করে আসছেন এবং আরো মরিচ উঠাচ্ছেন, কত টাকা বিক্রি করলেন ডিটেলস জানবো। তো ভাই, আজকে মরিচ উঠাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে কি কি জাতের মরিচ লাগাইছেন?
এখানে মরিচ লাগাইছি, এটা সুপারহট, আর সাইডে রেড হট আছে, আরো দুই তিনটা জাত আমি লাগাইছি।
তাতে আপনার কোন জাতটা ভালো হয়েছে?
সুপারহট ভাই, সুপারহট।
সুপারহট, মানে সুপারহট সুপারই হয়েছে।
হ্যাঁ, সুপারহট সুপার।
প্রত্যেকটা গিটেই প্রচুর মরিচ ধরছে এবং আজকেও মনে উঠাইছেন।
হ্যাঁ,
এর কয় শতাংশ জমি আপনার?
এটি এই জমি লাগানো আছে আপাতত 7 শতক হবে।
7 শতকে কত মণ মরিচ ওঠে?
7 শতকে আপনার এইবার হলো হচ্ছে 4 মণ। এই ঝাড়ায় 4 মণ হলো, আর আগেও তুলছিলাম।
তাতে কত টাকা বিক্রি হয়েছে?
13,500 টাকা মণ বেচছি ভাই আজকে।
13,500 টাকা মণ। আজকে এই 13,500 টাকা মরিচ বিক্রি করছেন এই সুপার হট, আবার নিয়ে যাবেন?
13,500 টাকা মণ বেচছি আজকে বেচছি। হ্যাঁ হ্যাঁ, আজকে বেচে আসছি, আবার নিয়ে যাবো। হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কত মণ মরিচ উঠাইছেন?
আজকে মরিচ এই সুপার হট উঠেছি, আবার বিজুরি আছিল, বিজুরি উঠেছি।
সব
তো
মিলে কত মণ মরিচ উঠেছে আজকে?
আজকে মরিচ 7 মণ।
আর আজকে আবার উঠালেন কত মণ?
এখন এটা কোনো মরিচের কাজ পর্যন্ত যায়নি, তাও আনুমানিক হয়তো মন দুই হবে হয়তো।
আনুমানিক কত মণ হবে? মণ দুই হবে সব মিলে।
হ্যাঁ,
তাহলে এক ঝাড়াতে আপনার এই সবগুলো জাত মিলে কত মণ মরিচ উঠাচ্ছেন?
এক ঝাড়া মিলা আপনার মরিচ 14 মণ হলো ভাই।
14 মণ।
হুম,
তাহলে 14 মণ মরিচ যদি গড়ে আমি মানে 12,000 টাকাও ধরি, যেহেতু 13,500 টাকা বিক্রি করছেন, 12,000 বিক্রি করছেন, সম্ভবত 12,500 বিক্রি করছেন, তাহলে 12,000ও যদি বিক্রি করা হয় তাহলে এক ঝাড়াতে 1.5 লক্ষ টাকার মরিচ, বিশ্বাস হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আসলে বাস্তবিক অর্থে দেখলেই বিশ্বাস হবে। তাহলে মরিচ চাষ করে কি মানে কৃষক লাভবান হবে?
না হবে, জাত যদি সঠিক থাকে তাহলে হবে।
হবে যদি জাত সঠিক থাকে।
এক বিঘা কয়েক শতক মাটি তোলা হলো, এটি আলো 1,48,000 টাকা।
1,48,000 টাকা এই তার আগেও তো বিক্রি করছেন, তাতে সব মিলে কত টাকা হয়েছে?
হ্যাঁ, এর আগেও করছি, এর আগে মনে করেন বেচনো 50,000 টাকা, সব মিলে 2,02,000 কম আছে।
2 লাখ টাকা, 2,000 কম আছে। তাহলে এই ঝাড়া যদি টোটাল কমপ্লিট করা হয় তাতে কত টাকা হতে পারে?
হ্যাঁ, আবার
মানে দ্বিতীয় চালানেই সব মিলে
দ্বিতীয় চালান টাকা, দ্বিতীয় চালানই হবে আপনার হচ্ছে গিয়ে 2 লাখ পার দ্বিতীয় চালানি।
2 লাখ পার হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরের চালান তো আছেই মাশাল্লাহ। যেভাবে মরিচ ধরছে আসলে দর্শক দেখেন, গাছের পাতার চেয়ে মরিচ বেশি এগুলো প্রত্যেকটা ডালে মাশাল্লাহ দেখার মতো।
না, সুপার আমি ভালো।
হ্যাঁ, এত গিট ছোট এবং মরিচ ধরছে, ঝোপালো মরিচ সবগুলো গাছে, এই সবগুলো গাছ মানে যতগুলো গাছ দেখতেছি।
মাশাআল্লাহ। তো আরেকটা বিষয় আপনার লক্ষ্য করলাম, দেখেন একটু ওইদিকে দেখাও তো, এই পাশে কিন্তু উনি অন্য জাত লাগাইছে, একই জমির মাঝখান শুধু ড্রেন আছে, ড্রেনের অন্য পাশে এক জাত, এই পাশে কিন্তু সুপারহট লাগাইছে উনি।
না ভাই,
ওই জাত আমার তো মনে হয় 60% গাছ
না না একেবারে বিপদ ভাই, রেড হট লাগে বিপদ হয়ে গেছে।
অলরেডি মারা যাওয়ার উপক্রম, এবং মরিচও তেমন ভালো কিন্তু ধরে নাই। ওটা জাত কি সেটা আমি বলবো না, কিন্তু জাত যদি সঠিক না হয় তাহলে কিন্তু মরিচ চাষে লাভের চেয়ে কিন্তু লোকসানটাই বেশি হবে। তো এই জন্য বলি সবসময় যে আপনারা জাতটা সঠিক লাগাবেন, তাহলে মরিচ চাষে ভালো লাভবান হতে পারবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।